আসসালামু আলাইকুম মাছ চাষি বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উচ্চ ফলনশীল জাতের দেশি শিং মাছের পোনা। আপনারা যারা বাণিজ্যিকভাবে দেশি শিং মাছের কালচার করতে চান বা আপনাদের পুকুরে দেশি শিং মাছ চাষ করতে চান, বড় জাতের পোনাগুলো চাষ করতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে উচ্চ ফলনশীল জাতের শিং মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা আমাদের স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাইজ রয়েছে আড়াই ইঞ্চি থেকে তিন ইঞ্চি পর্যন্ত। আপনারা যারা বড় জাতের শিং মাছ আপনাদের পুকুরে চাষ করতে চান, অর্থাৎ বড় সাইজের পোনা আপনাদের পুকুরে কালচার করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো শিং মাছের পোনা নিতে পারেন। আমরা সর্বনিম্ন হচ্ছে আপনারা যারা পাঁচ হাজার পিস পোনা নেবেন তাদের জন্য হচ্ছে আমরা ডেলিভারি করে থাকি। তাই আপনারা যারা মাছের পোনা নিতে আগ্রহী আছেন মাছ চাষী বন্ধুগণ, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আর শিং মাছ চাষের পদ্ধতি হচ্ছে শিং মাছ আপনি প্রতি শতকে চাষ করতে পারবেন এক হাজার হচ্ছে পাঁচশো পিস পর্যন্ত। এককভাবে আপনি এক হাজার পিস চাষ করতে পারবেন এবং মিশ্র ক্ষেত্রে আপনি হচ্ছে পাঁচশো পিস পর্যন্ত চাষ করতে পারবেন। তাই আপনারা যারা উচ্চ ফলনশীল জাতের শিং মাছের পোনা আপনাদের পুকুরে কালচার বা চাষাবাদ করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আর শিং মাছের খাবার দেওয়ার প্রক্রিয়া হচ্ছে আপনি দিনে তিন বেলা খাবার দিবেন, সকালে একবার, দুপুরে একবার, বিকালে একবার। তাই আপনারা যারা শিং মাছ চাষাবাদ করতে চান তারা কিন্তু অবশ্যই শিং মাছের পোনা চাষ করতে পারেন। এই মাছের বাজার বাজারে পর্যাপ্ত পরিমাণে চাহিদা রয়েছে। তাই আপনারা যারা উচ্চ ফলনশীল জাতের শিং মাছ চাষ করবেন তারা কিন্তু অবশ্যই চাষ করতে পারেন। আর আমাদের হ্যাচারির ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল, গ্রামদোলা। এখান থেকে মূলত আমরা দেশের চৌষট্টি জেলাতে মাছের পোনাগুলো ডেলিভারি করে থাকি। আপনারা যারা মাছের পোনা নিতে আগ্রহী আছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আর শিং মাছের বাজারজাতকালীন সময় হচ্ছে মাত্র চার থেকে পাঁচ মাস। চার থেকে পাঁচ মাস পালন করলে প্রতিটি মাছ দশটা থেকে পনেরোটা কেজি হবে। তাই আপনারা যারা গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহ করতে চান মাছ চাষী বন্ধুরা, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা দেশের চৌষট্টি জেলাতে মাছের পোনা ডেলিভারি করে থাকি। তাই আপনারা যারা গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহ করতে আগ্রহী আছেন মাছ চাষী ভাইয়েরা, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন এবং মাছ চাষ সম্পর্কিত যে কোনো তথ্য জানতে অবশ্যই আমাদের হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।